বাজারে, মোড়ে, গ্রামে আপনার মেয়ে বেপর্দা হয়ে চলাচল করে, আপনি বাবা হয়ে বাধা প্রদান করলেন না। আপনি বাবা হয়ে কোনোদিন আপনার মেয়েকে বললেন না, আম্মু যে তুমি এভাবে বেপর্দা হয়ে তুমি যাচ্ছ, আমি তোমার জন্য জান্নাতে যাব না, তুমি পাপী হবে, অথচ আমাকে তুমি পাপী করবে, তুমি এই বেপর্দা হয়ে বাড়ি থেকে বের হবে না। আপনার মেয়ে যে বেপর্দা হয়ে বাড়ি থেকে চলে যাচ্ছে, রাস্তাঘাটে বাজারে ঘুরে বেড়াচ্ছে, আপনি বাধা প্রদান করছেন না। এটাই বলেছেন যে আবাদান আদ-দায়ুস ওয়ার রাজলাতু মিনান নিসাই, এবং যে মেয়েগুলি যে ছেলেদের পোশাক পরিধান করে, ছেলেদের পোশাক, প্যান্ট, শার্ট, লুঙ্গি এবং জুতা, যারা পোশাক ছেলেদের পোশাক মেয়েরা পরিধান করে তারা জান্নাতে যাবে না। হ্যাঁ, ওয়ালা মুদমিনুল খামর, এবং যারা নেশাদার দ্রব্য পান করে নিয়মিত তারা জান্নাতে যাবে না। তাহলে এখান থেকে আপনাকে শিখে যেতে হবে যে আপনার মেয়ে বেপর্দা হয়ে, আপনার মেয়ে বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাচল করছে, আপনি বাবা হয়ে আপনি ঠেকাচ্ছেন না আপনার মেয়েকে। আজ থেকে আপনার মেয়েকে ঠেকাতে হবে। এবং আপনাকে দায়ুস বলেছে যে আপনার মেয়েকে যদি আপনি না ঠেকাতে পারেন তো বেপর্দা হয়ে, এবং আপনার মেয়ে যেই ছেলেদের পোশাক পছন্দ করে, আপনি তাকে বলে দিবেন যে ছেলেদের পোশাক তোমার জন্য এটা জায়েজ নয়, এটা ছেলেদের ছেলেদেরই পোশাক, মেয়েদের মেয়েদেরই পোশাক, তুমি কেন ছেলেদের পোশাক আম্মু পরবে? এটা আপনাকে বলে দিতে হবে। কেন আপনার মেয়ে ছেলেদের জুতা পছন্দ করে? কেন আপনার মেয়ে ছেলেদের প্যান্ট পছন্দ করে? কেন আপনার মেয়ে ছেলেদের শার্ট পরিধান পছন্দ করে? কেন আপনার মেয়েকে বলে দিতে হবে। আর রাজলাতু মিনান নিসাই ওয়া মুদমিনুল খাম, এবং যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে সে ব্যক্তি জান্নাতে যাবে না। আমরা বুঝতে পারলাম। এবারে আপনি চলুন, একটি হাদিস বলে আমার সময় শেষ হয়ে যাচ্ছে, একটি হাদিস বলে ছেড়ে দেব ইনশাআল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি নেশাদার দ্রব্য পান করবে তার 40 দিন নামাজ কবুল হবে না। যদি তওবা করে, তওবা যদি করে এবং সে অবস্থায় মারা যায়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তওবাকে কবুল করে নেবেন। আবার দ্বিতীয়বার বলেছেন, কোন ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে তার 40 দিন সালাত কবুল হবে না। ওই অবস্থায় যদি মারা যায়, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তওবাকে কবুল করবেন। তৃতীয়বার বলেছেন, কোন ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে, সেই অবস্থায় তওবা করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তওবাকে কবুল করবেন। যদি সেই অবস্থায় মারা যায়, তার তওবাকে কবুল করে নেবেন। চতুর্থবার বলেছেন, কোন ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে, সেই অবস্থায় যদি মারা যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিলা ইয়া রাসূলুল্লাহি, সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, চতুর্থবার কি হবে, কি শাস্তি দিবে? তখন বললেন, কিলা ইয়া রাসূলুল্লাহি, তখন সাহাবীগণ জিজ্ঞাসা করলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন বললেন, ওয়ামা রাগাবাতুল খাবাল, যারা নেশাদার দ্রব্য পান করবে, যার তৃতীয়বার বললেন 40 দিন করে সালাত কবুল হবে না। আর চতুর্থবার যদি নেশাদার দ্রব্য পান করে এবং মারা যায়, তাকে রাগাবাতুল খাবাল পান করা হবে। তখন সাহাবীগণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, ওয়ামা রাগাবাতুল খাবাল, রাগাবাতুল খাবাল কি জিনিস? তখন বললেন, ক্বালা আরাকু আহলিন নার আও উশরাতি আহলিন নার, জাহান্নামীদের শরীর হইতে গলে পড়া রক্ত পুঁজ অত্যন্ত তরল পদার্থ জিনিস পান করানো হবে সেই জাহান্নামীদেরকে যারা নেশাদার দ্রব্য পান করবে। তাই আমি শেষের বেলায় বলতে চাই যে আপনারা যারা নেশাদার দ্রব্য পান করছেন, আজ থেকে ত্যাগ করুন, আজ থেকে বয়কট করুন, আজ থেকে ছেড়ে দেন, না হলে সেই দিন আপনাকে জাহান্নাম যেতেই হবে, যেতেই হবে। যারা নেশাদার দ্রব্য পান করবে তার 40 দিন সালাত কবুল হবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা নেশাদার দ্রব্য ছেড়ে দেন। আমি জানি না এই গ্রামে কতজন ভাই আহলুল হাদিস ভাই যে অসুস্থ হতে পারে। আমি জানি অসুস্থ হয় মানুষ, শরীর মানুষের মধ্যে থাকলে সুস্থ অসুস্থ লাগাই আছে। যদি আল্লাহ এই গ্রামের কোনো মা বোন, কোনো ভাই বাপজি যদি অসুস্থ থাকে, আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও। আমি জানি না এই গ্রামের কত ভাই বাপজি না আখিরাত দেশে চলে গেছে, মারা গেছে, মৃত্যুবরণ করেছে। আল্লাহ জানি না, আমরা জানতে পারি না সে ব্যক্তি কোন হালাতে আছে, কোন অবস্থায় আছে। আল্লাহ যদি কোনো আযাবে থাকে, তার আযাবকে তুমি বন্ধ করে দাও। আপনি দেখেন, কেরালায় যদি আপনার ছেলে থাকে, চেন্নাই যদি আপনার ছেলে থাকে, তাহলে আপনি এক সেকেন্ডে মোবাইলের দ্বারা আপনি খবর পেয়ে নেবেন। কিন্তু 10 পা দূরে আপনার কবরস্থান, সেই জায়গায় আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বাবা, আপনার বংশধর কি করছে সেটা আপনি আর পাবেন না, খোঁজ পাবেন না। তাই আমি বলি, হে আল্লাহ আলামিন, যদি এই গ্রামের কোনো ভাই বাপজি মারা গেছে, যদি কোনো রকম কবরে আযাব যদি আল্লাহ থাকে, তুমি আযাব থেকে গ্রেফতার যদি থাকে, তাহলে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। সকল বলেন আমিন।